নমস্কার, আমি Priyam Das. আজকে আবার হাজির প্লডিটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর টপিক হচ্ছে Plaudit two hundred dual flexi. Plaudit two hundred dual flexi এর আগেও আমরা ভিডিওতে নিয়ে এসেছি, আমরা দেখিয়েছি তার ফিচার্স, তার যাবতীয় স্পেসিফিকেশান এইসব নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হবে যে ইউনিক চেসিস টাইপ। দেখে নেওয়া যাক কি জন্যে এই ভিডিও বানানো, কি স্পেশালিটি আছে আজকের এই ডুয়েল ফ্লেক্সি মডেলটার মধ্যে। আমরা এই গাড়িটার মধ্যে যে পরিবর্তনটা এনেছি সেটা হচ্ছে রাউন্ড চেসিস। যেমনটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন, আগে আমাদের এই চেসিসটা হতো কি এই রকমভাবে এসে এখান থেকে ওয়েল্ডিং করে তার মধ্যে একটা বাটারফ্লাই দেওয়া থাকতো। এখন করা হয়েছে কি না, এইখান থেকে এই চেসিস পুরো রাউন্ড হয়ে একদম পেছন অবধি চলে গেছে। এই এটা শুধুমাত্র ভাববেন না যে গেট আপ ভালো করার জন্য করা হয়েছে, এর মধ্যে অনেক কিছু জিনিস আমরা এনেছি। এই চেসিসটা রাউন্ড হওয়ার জন্যে এর যেমনি স্টেবিলিটি বেড়েছে, লুকস ভালো হয়েছে। এবারে স্টেবিলিটি তো বেড়েছে, এবার কেন বেড়েছে সেটা জানতে হবে। কেন না, আগে আমরা যখন এই আয়রন বারটা ইউজ করতাম সেটার মধ্যে ওয়েল্ডিং থাকতো, তো অটোমেটিক্যালি সেখানে ফিউচারে রাস্ট পড়ুক বা ওয়েল্ডিং হেভি প্রেশারের জন্য কেটে যাক বা নানাবিধ কারণে তার স্ট্রেংথটা কম থাকতো। কিন্তু এখানে যেহেতু আমরা একটা সিঙ্গেল বার ইউজ করেছি, অটোমেটিক্যালি স্টেবিলিটি বেড়ে গেছে। এছাড়া ড্রাইভার এই সিটে যারা বসতো, যারা একটু আমার মতো ছ ফুট লম্বার মানুষ হতো, তাদের কাছ থেকে কমপ্লেন শুনতাম, দাদা আমাদের না পাটা লেগে যায় সামনের বাটারফ্লাইতে। তো দেখুন এখানে ভালো করে যদি দেখেন বুঝতে পারবেন, এখান থেকে বসলে হাঁটুটা এই অবধি ঢুকে যাচ্ছে, এই অবধি, মানে লেগ স্পেসটা অনেক বেশি পাচ্ছে ড্রাইভার। এই দেখুন এখান থেকে এতখানি লেগ স্পেস পাচ্ছে, এইটা একটা পরিবর্তন। এছাড়া একটু যদি সামনের দিক থেকে দেখেন তাহলে দেখবেন যে আগে কি হতো না, এই বাটারফ্লাই থেকে এক ধরনের ইন্ডিকেটর ল্যাম্প যে দুটো ছিল সেটা না এই গ্লাসের মধ্যে রিফ্লেক্ট করতো। ড্রাইভার যখন রাত্রে গাড়িটা চালাতো, যদি ইন্ডিকেটর ল্যাম্প বা পার্কিং লাইট জ্বলতো বা হ্যাজার্ড লাইট জ্বলতো, তখন তার লাইটের রিফ্লেকশনটা এই গ্লাসের মধ্যে এসে পড়তো। এখন কি হয়েছে না, দেখুন এই বাটারফ্লাই থেকে এই যে এক্সট্রা এক্সটেন্ডেড পার্টটা, এইটা বডির থেকে, মানে ঠিক বডি বলবো না, এই যে ড্রাইভার সাইড, এই যে ভিউ ভিউ পয়েন্টটা আছে, মাঝখানটা তো ভিউ পয়েন্ট, তার থেকে দেখুন অনেকটা বাইরে চলে গেছে, এদিকে কিছুটা বাইরে চলে গেছে। আবার সেম ওয়েতে যদি আসেন, এই দেখুন এইখান থেকে এই ইন্ডিকেটরটাও বাইরের দিকে চলে এসছে, যার জন্যে যখন ড্রাইভার রাত্রে এই গাড়িটা ড্রাইভ করছে তখন এই লাইটের রিফ্লেকশন আর এই গ্লাসের মাঝখানে এসে পড়ে না। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এই লাইটের রিফ্লেকশন এই সাইড বা এই সাইড অবধি আসতে পারে, সো that driver তার ভিউ পয়েন্টটা অনেক ভালো পায় রাতে দেখার জন্যে।
এছাড়া যদি আরও কিছু বলতে চান তাহলে আমরা বলবো যে এই এক্সটেন্ডেড যে আমরা ইন্ডিকেটর ল্যাম্পের জন্যে এই পার্টটা ইউজ করেছি, যার জন্যে ড্রাইভার অনেক সময় আপনারা দেখে থাকবেন যে ড্রাইভার সামনের সিটে শুধু একা বসে না, ওইদিকে একটা প্যাসেঞ্জার নিল, এদিকে একটা প্যাসেঞ্জার নিল। তো সেক্ষেত্রে কি হয়, এই হাঁটুটা না প্যাসেঞ্জারদের বাইরের দিকে বেরিয়ে থাকে। অনেক সময় কি হয়, কোনো একটা বাইক এসে হাঁটুতে মেরে দিল, কোনো একটা সাইকেলওয়ালা এসে মেরে দিল, কিন্তু আপনার এইটা থাকার জন্যে সাইডে আপনারা যে যারা মানে যে সমস্ত ই রিক্সা ড্রাইভার বেশি প্যাসেঞ্জার তোলেন বা আপনাদের যাদের সিচুয়েশনের মধ্যে পড়ে বেশি প্যাসেঞ্জার তুলতে হয়, সেক্ষেত্রে প্যাসেঞ্জাররা এটার জন্য অনেক বেশি সেফটি ফিল করবে তাদের এই পাটার দিক থেকে যদি দেখেন। বাদ বাকি দেখুন গাড়িটার মধ্যে আদার্স কিছু পরিবর্তন আমরা সেরকম আনিনি। মোটামুটি এই সামনের পার্টটার মধ্যেই হিউজ পরিবর্তন, যেটা কিনা অ্যাকচুয়ালি প্রয়োজন ছিল, আনার দরকার ছিল। এই যে কটা পয়েন্ট বললাম আপনারা সবটাই বুঝলেন। আর নর্মাল টু হান্ড্রেড ডুয়েল ফ্লেক্সির যে ফিচার্স আগেও আমরা দেখিয়েছি, আবার আপনাদের রিপিট করছি। এই রেঞ্জের মধ্যে আপনি একটা ডুয়েল ফ্লেক্সি মডেল পেয়ে যাচ্ছেন, যার কিনা মাঝখানটা খুলে যায়, আবার সেম ওয়েতে দেখুন পিছন দিকটাও খুলে যায়, যার জন্য আপনি একটা হিউজ পরিমাণ ক্যাপাসিটির মালপত্র বহন করতে পারেন। এটা আমরা আগে আপনাকে দেখিয়েছি, তাও দেখালাম। বাদ বাকি গ্র্যাব হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা ট্যাক্সি টাইপ বা বাস টাইপ বলতে পারেন, যার জন্যে কি হয় গ্র্যাব করতে খুব ইজি হয়, ধরতে সুবিধা হয়, যেহেতু এটা চওড়া, হাতটা গ্রিপ পেতে খুব ইজি হয়। এছাড়া ওপরে আপনারা যেমনটা কিনা দেখতে পাচ্ছেন ক্যারিয়ার থাকে, প্যাসেঞ্জার নিচে মালপত্র নিতে পারে বা ড্রাইভার নিচে মালপত্র ক্যারি করতে পারে, প্যাসেঞ্জার বসালে ওপরে ক্যারিয়ারে তাদের ব্যাগ নিতে পারে। এই সমস্ত ফিচার্স যেমন আগে ছিল প্লডিট টু হান্ড্রেড ডুয়েল ফ্লেক্সিসে, সেগুলো তো আছেই। এছাড়াও এই মডেলে যেটা ছিল যে প্যাসেঞ্জার বসার পরে তাদের ব্যাগপত্র ক্যারি করার জন্য ওপরে ক্যারিয়ার ছিল, সেটা আমরা এখনও অবধি অপরিবর্তিত রেখেছি। Rear camera system, mobile charger, এখানে আপনার ড্রাইভার তার কিছু জিনিসপত্র নেওয়ার জন্য এখানে একটা বক্স, এগুলো আমরা অ্যাজ it is রেখেছি। মাথায় রাখবেন আমরা সাইন ওয়েভ বারোশো ওয়াটের মোটর ইউজ করি। আদার্স কোম্পানির ক্ষেত্রে কি হয় যে মোটরটা কম্প্রোমাইজ হয়, তাই আমরা কি করেছি আমাদের প্রত্যেকটা গাড়িতে দেখুন এইখানে একটা করে এখন প্লেট দিয়ে দিচ্ছি, যার মধ্যে কিনা একটু ক্যামেরাটা সামনে এনে আপনাদের দেখাই, এর মধ্যে মডেল নাম্বার, তারপর ওখানে করা আছে chassis number, motor number, controller number, যেটা কিনা আপনারা কি করতে পারবেন প্রত্যেকটা গাড়ির মোটর নাম্বার, কন্ট্রোলার নাম্বারটা গাড়ির সঙ্গে সমান গেছে কিনা, ভেতরে কেউ কম্প্রোমাইজ করেছে কিনা। মানে ধরুন গাড়ি গেছে বারোশো ওয়াটের মোটর দিয়ে, কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে হাজার ওয়াটের মোটর চেঞ্জ করে দিয়ে। এই সমস্ত সমস্যার সম্মুখীন যাতে আপনাদের না হতে হয় তার জন্য আমরা ওই প্লেটটা ড্রাইভার ট্যাঙ্কের মধ্যে অ্যাফিক্স করে দিচ্ছি। এর দরুন এই প্লডিট টু হান্ড্রেড গাড়িটার মধ্যে আপনি হিউজ মাইলেজ পাবেন, মোটরের ক্যাপাসিটি হাই হওয়ার জন্যে ব্যাপক স্পিড পাবেন, এবং যে ইম্পর্টেন্ট পয়েন্ট, যখনই আপনি বারোশো ওয়াটের মোটর ইউজ করবেন তখন লোডিং ক্যাপাসিটি, যেমনি অনেক সময় আমি বললাম যেমনি সামনে দুজন প্যাসেঞ্জার বেশি নিলেন, পেছনে চারজন নিলেন, আবার এর পেছনে এর আগের ভিডিওতে দেখিয়েছি ধরুন কাউকে আপনি এইভাবে বসিয়ে নিলেন, তো এই যে ওভারলোডগুলো দেন তাতে বারোশো ওয়াটের মোটর দিলে না ক্যাপাসিটিটা বেড়ে যায়, গাড়ি বহন ক্ষমতাটা বাড়িয়ে ফেলে। তো এই সমস্ত কিছু এই মডেলের মধ্যে আপগ্রেড করা হয়েছে। এবং মাথায় রাখবেন যে আমরা Plaudit two hundred dual flexi মডেলেতে এই যে এত কিছু আপগ্রেডেশন এনেছি, এইগুলো কিন্তু আমাদের যারা toto চালক ভাইরা কমেন্টস করে জানিয়েছে, ফোন করে জানিয়েছে, তাদের ডিমান্ড অনুযায়ী। আপনারা ভাববেন না যে হঠাৎ করে এটা কেন এক্সটেন্ড করে দেওয়া হলো, তার কারণ প্যাসেঞ্জার সেফটি। আপনারা ভাববেন যে এই লাইটটা কেন বাইরের দিকে করা হয়েছে, তার কারণ ওই toto চালক ভাই যারা আছেন ওনারা আমাদের বলেছেন, ওনারা কমপ্লেন করেছেন যে কাঁচের মধ্যে রিফ্লেকশন হয়। এই সমস্ত কিছু কথা ভেবে আমরা আমাদের মডেলের অলওয়েজ আপগ্রেডেশন করতেই থাকি। তো আপনাদের যারা আছেন, আপনারা যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের যদি কোনো সময় এই ধরনের কিছু আপগ্রেডেশনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সো that আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আমাদের মডেলকে অলওয়েজ মডিফাই করতে পারি। ধন্যবাদ। আর একটা কথা মাথায় রাখবেন যে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেল থেকে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে ভিডিও শেয়ার করুন যাতে আরও আরও করে আমাদের প্রোডাক্টটা সবাই জানতে পারে। এছাড়া আর একটা রিকোয়েস্ট আপনারা অনেকে ফোন করে করে থাকেন যে আমরা কোথায় পাবো প্লডিট প্রোডাক্ট, কোথায় পাবো। ডেসক্রিপশান বক্সে দেখুন প্রত্যেকটা জায়গার নাম দিয়ে, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা জায়গার নাম দিয়ে ডিলারের নাম এবং নাম্বার দেওয়া আছে। আপনারা কনফিউজ হবেন না, ডেসক্রিপশান বক্সটা ক্লিক করুন, পুরো লিস্ট অফ ডিলারের নাম্বার বেরিয়ে আসবে। আপনারা সেই সমস্ত ডিলারকে কল করে আমাদের প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট সেই সমস্ত ডিলারের থেকে রিজনেবল প্রাইসে পেতে পারেন। ধন্যবাদ।